মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবী প্রশ্ন করেছেন, উম্মুল মুমিনিন, আপনি কি বলবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মানুষ ছিলেন? তার সার্টিফিকেটের ব্যাপারে কি কোনো বক্তব্য আছে? বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহ তাআলা বিশ্ব নবীর চরিত্রের ব্যাপারে যেই সার্টিফিকেট দিয়েছেন, পৃথিবীতে 1,24,000 মতান্তরে যত নবী রাসূলের আগমন ঘটেছে, কোন নবী রাসূলের ব্যাপারে আল্লাহ তাআলা এই সার্টিফিকেট দেন নাই, যেই সার্টিফিকেট বিশ্ব নবীর শানে আল্লাহ তাআলা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, বিশ্ব নবীকে আমি যেই চরিত্র দান করেছি, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি যেই বৈশিষ্ট্য দিয়েছি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, বিশ্ব নবী হচ্ছেন শ্রেষ্ঠ চরিত্রের আধার। তার চরিত্রের সাথে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আখেরি জামানার পয়গাম্বার শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আগমন করবেন কিয়ামত পর্যন্ত, আখেরি জামানার পয়গাম্বারের মতো চরিত্র আল্লাহ তাআলা পৃথিবীর আর কোনো পয়গাম্বারকে দান করবেন না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।